আকাশটা দেখেছো কত সুন্দর হয়ে আছে না?
হুম, পুরো কালো মেঘে ছেয়ে আসছে।
আর এই দিকটা দেখো এই না বুঝি বৃষ্টি আসে।
আর
হ্যাঁ, রথের দিন বৃষ্টি হবে না সেটা হতেই পারে না, বৃষ্টি তো হবে সেটা সবাই জানে, কখন হবে সেটা কেউ জানে না।
বৃষ্টি কিন্তু তো
তোমরা আগের ভিডিওতে দেখেইছিলে আমি আর রিয়া আজ রথ পুজো করবো।
আমি তো আর
রিয়া ওইদিকে রথ সাজাচ্ছে, আর এইদিকে আমি সব ফলগুলো কেটে নিচ্ছিলাম।
যেহেতু
তো আমি আর রিয়া ছাদে বসেই সব কাজ করছিলাম, প্রচন্ড রোদ উঠেছিল আর খুবই গরম।
আর
আর হ্যাঁ, তোমরা কিন্তু ভেবো না রিতমা আমাদের কথা ভেবে পাখাটা এনেছে, নিজের জন্যই পাখাটা এনেছে, কারণ ওকে ভিডিও করে দেওয়ার কথা বলা হয়েছিল।
ও কাছে আর যাতে নিচ হয়
যেহেতু ওপরে প্রচন্ড গরম, ওকে গরমে না বসতে থেকে ওর জন্য পাখা নিয়ে চলে এসেছিল। এদিকে আমাদের পুজো প্রায় শেষই হয়ে গেছে।
আর
এইদিকে দেখো ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে।
তোমরা ছাদের তারপর
আকাশটা দেখে হয়তো বুঝতে পারছো না, মেঝেটা দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। রথটাকে আমরা বাইরে নিয়ে চলে এসেছিলাম, রথটাকে তো টানতে হবে।
কারণ রথ
আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখা।